একবার রাজাকার মানে সারা জীবনের জন্য রাজাকার, কিন্তু একবার মুক্তিযোদ্ধা মানে সারা জীবনের জন্য মুক্তিযোদ্ধা না। ডক্টর হুমায়ুন আজাদ তিনি যথার্থই বলেছিলেন, কারণ একবার যে রাজাকার সে সারা জীবনের জন্য রাজাকার, তার অতীত আর মুছে ফেলা যাবে না। সে দেশের বিরুদ্ধে কাজ করেছে, দেশদ্রোহিতা করেছে, আমাদের দেশের মানুষকে, মা বোনকে নির্যাতন করেছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, দেশের বিরুদ্ধে, সর্বোপরি দেশের বিরুদ্ধে তাদের অবস্থান ছিল। কিন্তু একবার মুক্তিযোদ্ধা সারা জীবনের জন্য মুক্তিযোদ্ধা না। বিভিন্ন স্বার্থের কারণে, বিভিন্ন কারণে মানুষ পরিবর্তন হয়। প্রিয় অডিয়েন্স এবং আমার সাবস্ক্রাইবার বৃন্দ, সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো জেড আই খান পান্না, একজন প্রথিত যশা মুক্তিযোদ্ধা এবং তাকে মুক্ত মনের মানুষ বলে এতদিন জানতাম, কিন্তু সে বিক্রি হয়ে গেছে। সে এই ডক্টর ইউনূসের কাছে সে তার সমস্ত কিছু বিক্রয় করে দিছে। আমির হোসেন নামক যেই যে শেখ হাসিনার পক্ষে যে আইনি লড়া আইনিভাবে লড়ছেন, কথিতভাবে লড়ছেন, আইনিভাবে তো লড়েন নাই, যা নাটক করছেন, সেই স্থলাভিষিক্ত হইলেন এখন জেড আই খান পান্না। আপনাকে আমি শ্রদ্ধা করি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, কিন্তু আপনি সেই হুমায়ুন আজাদের সেই বক্তব্যের সাথে আপনিও এখন সারা জীবনের জন্য মুক্তিযোদ্ধা না। আপনি আপনার নিজের স্বার্থের জন্যে, নিজেকে হাইলাইট করার জন্যে, নিজের ক্ষমতার জন্যে আপনি বিক্রি হয়ে গেছেন ইউনূসের কাছে, এই ক্যাঙ্গারু কোর্টের কাছে আপনি বিক্রি হয়ে গেছেন। আপনাকে কে নিয়োগ দিছে? শেখ হাসিনা আপনাকে নিয়োগ দিছে? শেখ হাসিনা আপনাকে নিয়োগ দেয় নাই। তাহলে আপনি কেন গেছেন আইনি বৈধতা দিতে? এই বিচার, এই ক্যাঙ্গারু কোর্টের বৈধতা দিতে আপনাকে কে বলছে? শেখ হাসিনা কি বলছে যে আমার আপনি আমার উকিল নিযুক্ত হন? ফাইজলামি করেন? ইউনূস তার মুখ রক্ষা করার জন্য আমির হামজা যে হাস্যরসের জন্ম দিয়েছে সারা বাংলাদেশে, এখন সেই ইউনূসের পরিকল্পনার অংশ, সেই মেটিকুলাস পরিকল্পনার অংশ হিসাবে আপনি একজন যোদ্ধা হিসাবে কাজ করতেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে। আপনাকে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার পক্ষের কোনো আইনজীবী না, আপনি একজন দালালি করতে গেছেন ওখানে। জেড আই খান পান্না, আপনি ভাবছেন কি আপনি শেখ হাসিনার পক্ষে কথা বলে আপনি ই করবেন, শেখ হাসিনাকে রক্ষা করবেন? ওই কূট মানে কে? এই সরকারকে মানে কে? এই অবৈধ সরকারকে কেউ মানে যে আপনি তার পক্ষে, শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে গেছেন? অবৈধ কোর্টে আপনি কেন গেছেন? আপনি গেছেন আপনার স্বার্থের জন্য, আপনি শেখ হাসিনার জন্য যান নাই। ফাইজলামি করার একটা সীমা পরিসীমা থাকা উচিত। আপনি সমস্ত সীমা পরিসীমা অতিক্রম করছেন। জেড আই খান পান্না প্রথমে অনেক ভালো ভালো কথা বলছেন, ভালো ভালো কথা বলে মানুষের মন জয় করছেন, ভাবছেন এখন শেখ হাসিনার পক্ষে আইনজীবী হয়ে তারপরে আপনি কোর্ট থেকে ধরলাম আপনি শেখ হাসিনার এই মামলাটা থেকে অব্যাহতি দিলেন, কি লাভ হইল? আগের মামলাটাতে এই এই কোর্ট তা শেখ হাসিনার ফাঁসি রায় দিছে, তার মানে কি আপনি সবগুলি রায় মাফ করে দিলেও তো কোনো লাভ নাই। তা আপনি এখানে ফাইজলামি করার জন্য কেন গেছেন? এখানে বৈধতা দিতে গেছেন, আইনি বৈধতা? আপনার আইনি বৈধতা দেওয়ার জন্য কি শেখ হাসিনা বসে আছে? আপনি টেলিফোন করে দেখেন তো একবার শেখ হাসিনা আপনার সাথে কথা বলেন কিনা। অনেক বড়, আপনি বিশাল বড় হইতে পারেন, কিন্তু শেখ হাসিনার রাজনীতির কাছে, শেখ হাসিনার মতো একজন সূর্যের কাছে আপনি কিছু না। যখন সূর্য ওঠে তখন যেমন কোনো নক্ষত্র, সমস্ত নক্ষত্র আকাশের তারা নক্ষত্র কোনো কিছু দেখা যায় না, আপনার মতো এরকম টুকাই মুকাই এই সব এই কি বলে আইনজীবী কেউ খুঁজে পাওয়া যাবে না এক সময়। শেখ হাসিনা ঠিকই থাকবে, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের অন্তরে থাকবে, হাজারো লাখো কোটি মানুষের অন্তরে থাকবে শেখ হাসিনা। আপনি শেখ হাসিনার এইরকম ভুয়া মুয়া রায় দিয়া শেখ হাসিনার ফাঁসি কার্যকর করার একটা পায়তারার যে স্বপ্ন দেখতেছেন, এটা কোনোদিনও সম্ভব হবে না mister Z I Khan Panna. আপনি সে এই মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে আপনাকে জনগণ এটাকে ধরে নেবে। আপনি কোনোদিনও আর আওয়ামী লীগের পক্ষে কথা বললেও আপনি একটা বেইমান, জাতীয় বেইমান, ওই হাসনাত সার্জিসের খাতায় আপনাদের নাম, আপনার নাম লেখা হবে। এখন ফাইজলামি করেন আপনি, আপনার কে নিয়োগ দিছে? আপনার কেউ নিয়োগ দেয় নাই, কিছু দেয় নাই, আপনি নিজে নিজে যায় গায়ে মানে না আপনি মোড়ল, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, সে নিজে যায় বলে সে সে শেখ হাসিনার আইনজীবী। আবার কি সুন্দর করে বলে আমার আমি মৌখিকভাবে আবেদন করছি, আমাকে দেওয়া দিছে। আরে বেটা, মৌখিকভাবে আবেদন করলে কোনো আবেদন, ওটারে কেউ আবেদন বলে? সারা দুনিয়ায় কোনো জায়গায় কোনো আবেদন মৌখিকভাবে আবেদনে হয়? আপনারা নিয়ে দিছে, এটা এটা একটা মেটিকুলাসলি প্ল্যান, এবং এই সেই প্ল্যানে আপনি জড়িত এবং এই প্ল্যানের আপনি একজন অংশ হয়ে গেলেন আজকে থেকে। আপনি যে আগে জারি জুরি করছেন, এখন নিজেকে হাইলাইট করার জন্যে, নিজের ক্ষমতা উপভোগ করার জন্যে, নিজের মা মানে টাকা পয়সায়, ক্ষমতায়, ধনে মানে এই সরকারের আমলে আপনি নিজেকে একজন মহিরু হিসাবে প্রতিষ্ঠিত করার জন্যে আপনি এই কাজ করছেন। তা না হলে আপনি কখনো এই এই কাজ করতে পারতেন না। আপনি একজন ভ্রষ্ট, আপনি একজন ভ্রষ্ট আইনজীবী, আপনার আপনার কেউ মানে না। আপনার আইনি লড়াই আমরা চাই না। আমরা শেখ হাসিনার শেখ হাসিনার পক্ষে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা কখনো চাই না আপনি শেখ হাসিনার পক্ষে ওই ক্যাঙ্গারু কোর্টে যায় লড়েন। আপনি একটা ভণ্ড, আপনার আপনার আইনি লড়াই আমরা চাই না। আপনি গেছেন আপনি নিজের স্বার্থের জন্যে, নিজের সুবিধার জন্যে। আপনি কখনোই বলতে পারেন না যে আমি শেখ হাসিনাকে আইনি সহায়তা দিতে গেছি। এটা একটা ফাইজলামি, ভণ্ডামি। আপনার ভণ্ডামির মুখোশ খুব তাড়াতাড়ি খুঁয়ে খসে পড়বে। আপনার জনগণ এখনই বুঝে গেছে যে ওই আমির হামজার ওই হাসাহাসি দেখে বুঝে গেছে যে এটা তো অনেক ফাইজলামি হয়ে গেছে। এখন আপনি একজন কতদিন ওই আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, তখন মনে করবো কি যে ই করে ফেলছে না, আপনি একেবারে আওয়ামী লীগের পক্ষে বিশাল বড় কাজ করে ফেললেন। এটা না, ওই যে এই সেই গ্রিক মিথোলজির থেকে একটা গল্প আছে না, যেই গল্প থেকে ওই দশ বছরের ট্রয় নগরী ধ্বংস হয়ে গেছিল।
কেন ট্রয় নগরী ধ্বংস হয়ে গেছিল তো জানেন। সেই হেলেন রিনিয়া, সেই কাহিনীর সূত্রপাত হয়েছিল কিভাবে? এই আপনার মতন একজন ভণ্ড, একজন প্রতারকের কারণে, যে নাকি ঝগড়ার দেবতা, দ্বন্দ্বের দেবতা, দেবতা মানুষে মানুষের দ্বন্দ্ব লাগাই দিত, তার কারণে। সংক্ষেপে বলি, না বললে তো আবার বুঝতে পারবেন না। দেবতা জিউসের একটা ভোজসভায় সবাইকে দাওয়াত দিছে, সবাইকে দাওয়াত দিছে, দাওয়াত দেয় নাই যেদিকে যে নাকি সব দুনিয়ায় সবসময় ঝগড়া ফ্যাসাদ দ্বন্দ্ব লাগাই রাখে, সেই দ্বন্দ্বের দেবতাকে, দ্বন্দ্বের ফ্যাসাদের দেবতাকে যখন দাওয়াত দেয় নাই, সে রাইগে গেছে। তাই এই যে আপনার মতো এই ফ্যাসাদের দেবতার মতো, এখন আসতেছি কাহিনীতে, সে করলো কি, চিন্তা করলো যে এই এই আমার এই দাওয়াত দেয় নাই, সে নিজেরে খুব অপমানিত ফিল করছে। এই যে আপনার মতো, আপনারা যেমন আগের থেকে ডাক দেয় নাই, মন্ত্রিসভায় নেয় নাই, উপদেষ্টা মণ্ডলীতে নেয় নাই, তাই আপনি খুব রাইগে গেছেন। রাইগে যায় কি করছে সেই দেবতা, একটা সোনার আপেল ছুঁড়ে মারছে সেই ভোজসভায়। কোন জায়গায় পড়ছে সোনার আপেলটা? সোনার আপেলটা পড়ছে ওই টেবিলের মধ্যে ফেলাইছে, যেই টেবিলে বসে আছিল দেবতা জিউসের স্ত্রী হেরা, অ্যাথিনা, আর হইল ইয়ে সুন্দরীর দেবতা। এই তিনজন, তিন দেবতা বসে ছিল, জ্ঞানের দেবতা অ্যাথিনা, আর হইল আফ্রিদিতি সৌন্দর্যের দেবতা, আর হেরা, হেরা হইল এই জিউসের স্ত্রী। তো ওইখানে যায় সোনার আপেলটা পড়ছে। সোনার আপেলটা এখন কে পাইব? এখন সবাই এখন সোনার আপেলটা ধরতে চায়। এখন সোনার আপেলের গায়ে লেখা আছে সোনা, এই আপেলটা সেই লাভ করবে যে সবচেয়ে বেশি উত্তম, যে সবচেয়ে বেশি সুন্দরী এবং যে সবচেয়ে বেশি ভালো কোয়ালিটি ফুল, সবচেয়ে বেশি মেধাবী, সব দিক দিয়া যে নাকি সুন্দরী, তার জন্যে বেস্ট পার্সনের জন্য এটা। এখন তিনজনইতে দাবি করতেছে আমি আমি সেরা, সেরা জনই পাবে এই সোনার আপেলটা। এখন কে পাবে, হেরা, অ্যাথিনা নাকি আফ্রিদিতি? এর মধ্যে এই যে ঝগড়া লেগে গেল, ক্যাচাল, এই যে ক্যাচাল থেকে কিন্তু বিশাল বড় দশ বছরের যুদ্ধ লাগছিল, ট্রয় নগরী ধ্বংস ছারখার হয়ে গেল। কিভাবে? এখন যদি জিউস মনে করলো যদি আমি এখন এটার ফয়সালা করে দেই কে পাবে আপেলটা, তাহলে এটার মধ্যে আরও গ্যাঞ্জাম লাগবো। তখন ভাববো কি যে জিউস এখানে পার্সিয়ালিটি করছে, কারণ তার স্ত্রীর যদি দেয়া দেয়, অথবা স্ত্রীর সামনে যদি অন্য একজনকে দেয়া দেয়, স্ত্রীও মাইন্ড করবো যে আমার সামনে সে আফ্রিদিতে দেয়া দিল কিংবা অ্যাথিনারে দেয়া দিল, তখন হেরা মাইন্ড করবো। তাই জিউস মনে করলো না, তাহলে এটার বিচারের দায় দায়িত্ব দেওয়া যেতে পারে একমাত্র অ্যাপোলোরে, যে নাকি সবচেয়ে সঠিক এবং বুদ্ধিমান, সুন্দরভাবে বিচার করে দেবো কে পাবে। তো এখন এই তিন মেয়েই ওই অ্যাপোলোরে প্রলোভন দেখাইলো যে তুমি যদি, হেরা বলে তুমি যদি আমারে দাও তাহলে আমি তোমারে পুরা বিশাল বড় সম্রাট বানায় ফেলবো, দুনিয়ার সবচেয়ে তোমার চেয়ে বড় আর কোনো রাজা থাকবো না। এই লোভ দেখাইলো যে তুমি আমার আপেলটা দিয়ে দাও, তাও আমার মান সম্মান থাকুক। তারপরে অ্যাথিনা বললো কিনা আমাকে দেওয়া দাও, তুমি পৃথিবীর সবচেয়ে সেরা জ্ঞানী হইবা, তোমার আমি সবচেয়ে সব সমস্ত জ্ঞানের অধিকারী দেবো, পৃথিবীর এমন কোনো জ্ঞান নাই যে তোমার থাকবে না। তারপরে সে এ কথা শোনার পরে আবার ইয়া আফ্রিদিতি বলল কি, তুমি যদি আমার দাও পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েটা তুমি বিয়ে করতে পারবা, তুমি যারে চাও আমি তারে তার সাথে তোমার বিয়ে দিয়ে দেবো। এই কথায় সে কনভিন্সড হয়ে সে কি করলো, অ্যাপোলো সেই সোনার আপেলটা দিয়ে দিল আফ্রিদিতিরে। আফ্রিদিতিরে দেওয়ার পরে এখন পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েকে, পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েটা হইল গিয়া ওই যে হেলেন। এই হেলেন, হেলেন আবার কে? গ্রিসে তখন দুইটা বিখ্যাত শহর ছিল, একটা অ্যাথিনা, আরেকটা হইল অ্যাথেন্স, আরেকটা হইল স্পার্টা। সেই স্পার্টা বন্দর নগরী, স্পার্টার রাজার বউ হইল অ্যাথিন, এই হেলেন। তো একজন রাজার বউ হেলেন, এখন তারে বিয়ে করাটা কীরকম অমানবিক হইতে পারে? কিন্তু আফ্রিদিতে তো কথা দেওয়া ফেলছে। এখন সে ঠিকই তার সেই বরের কারণে সেই স্পার্টার রাজার বউরে নিয়ে পালায় গেল হইল এই অ্যাপোলো। সে অ্যাপোলো যখন সে অ্যাথেন্স নগরীতে এসে চলে গেল, তার সাম্রাজ্যে চলে গেল। ওখানে যাওয়ার পরে তো এই যে ঘটনা, এই গ্যাঞ্জাম শুরু হয়ে গেল। এখন এই মেয়েটারে কিভাবে ওখান থেকে ই করা যায়, তারে উদ্ধার করা যায়। সেই মেয়েটারে এই যে ইয়ে নিয়ে গেল, যে ট্রয় নগরীতে যে নিয়ে গেল অ্যাপোলোরে, অ্যাপোলো অ্যাপোলো তো সে ট্রয়ের ট্রয়ের রাজার ছেলে, তো ট্রয়ের রাজার ছোট ছেলে, সে ট্রয়ের রাজার ছেলে নিয়ে গেছে ট্রয় নগরীতে। এখন পরে এই স্পার্টা এবং অ্যাথেন্স সবাই মিলে পুরা গ্রিক সংঘবদ্ধ হয়ে শত শত যুদ্ধ জাহাজ নিয়ে সেই ট্রয় নগরীতে গেল। দশ বছর যুদ্ধ করে শেষ পর্যন্ত টেকনিক্যালি সেই কাঠের ঘোড়া বানায় সে ট্রয় ওই শেষ পর্যন্ত ওই ট্রয় ধ্বংস করে হেলেন উদ্ধার করে নিয়ে আসছিল। কিন্তু দশ বছরে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, পৃথিবী ধ্বংস করে ফেলছে। এই ট্রয় নগরী ধ্বংস করতে যায় মানব সভ্যতার বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। এই গল্প তো আপনারা জানেন। কে লাগাইছিল তাহলে দেখেন, ওই একজন দ্বন্দ্বের দেবতা। ওই দ্বন্দ্বের দেবতা হইল বর্তমানে জেড আই খান পান্না। আপনি এখন আমাদের আওয়ামী লীগের ভিতরে এই দ্বন্দ্ব লাগাই দিতে চাইতেছেন, আপনার এইটা শেষ পর্যন্ত ধরা খেয়ে যাব কে কি করছে না করছে। মিস্টার জেড আই খান পান্না, আপনি আপনিও ছাড় পাবেন না একদিন। আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ বাংলাদেশের মাটি এবং মানুষের দল আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ইতিহাস থেকে মুছে ফেলা যায় নাই। বঙ্গবন্ধুকে ওই পাকিস্তানের কারাগারে তাকে যে ফাঁসির আদেশ হয়েছিল, তারপরে তাকে কবর খুলে রাখা হয়েছিল, তাকে কবর দিতে পারেন নাই। ভুলে গেছেন আপনি তো আমার চেয়ে ভালো জানার কথা, ভালো জানেন। বিশ্বাসঘাতক বেঈমান জেড আই খান পান্না, আপনার এই চক্রান্ত একদিন সবার সামনে মুখোশ উন্মোচিত হয়ে পড়বে, তখন আপনি কোথায় যাবেন? দিক Z I Khan Panna, go to hell. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।